এশিয়া কাপ হকির দিকে এবার নজর রাখতেই হয়, কারণ এবার এশিয়া কাপ হকিতে গোলের সুনামি ভারতের। কাজাকিস্তানের বিরুদ্ধে জয় 15-0 গোলের, জয়ের হ্যাট্রিক, গোলের হ্যাট্রিক একসাথে। বিস্তারিত জানবো, অনলাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি আপডেট রয়েছে?
দেখো, এশিয়া কাপ যে হকি টুর্নামেন্ট, এই হকি টুর্নামেন্ট কিন্তু ভারতের জয় জয়কার বলা যায় যে জয়ের হ্যাটট্রিক করেছে ভারতীয় দল। শুরুতে চীনের বিরুদ্ধে, এরপর জাপান এবং আজ কিন্তু কাজাকিস্তানের বিরুদ্ধে। এবং এই কাজাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে কিন্তু ভারতীয় দলের বলা যায় গোলের সুনামি। দীর্ঘ কয়েক দশক পর বলা যায় যে ভারতীয় দল কোনো হকি টুর্নামেন্টে, আন্তর্জাতিক হকি টুর্নামেন্টে কিন্তু 15 গোলের ব্যবধানে জয়লাভ করেছে। অর্থাৎ ছন্নছাড়া ফুটবল প্রদর্শন করেছে কাজাকিস্তান এবং কাজাকিস্তান কিন্তু মাথা তুলতে পারেনি ভারতীয় হকি তারকাদের সামনে। এবং এই জয়ের সুবাদে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ভারতীয় দল দ্বিতীয় রাউন্ডে ইতিমধ্যেই পৌঁছে গেছে। কারণ প্রথম ম্যাচে চীন এবং দ্বিতীয় ম্যাচে জাপানকে ভারতীয় দল পরাজিত করেছিল এবং তার সুবাদে। তবে আজকের তৃতীয় ম্যাচে কাজাকিস্তানের বিরুদ্ধে ছিল, সেখানে কিন্তু ভারতীয় খেলোয়াড়রা কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী। এই 15 গোলের ব্যবধানে জয়ের আগে কিন্তু ভারতীয় দল প্রথমার্ধে 7-0 গোলে জয়লাভ এগিয়েছিল এবং বিরতির পরে কিন্তু আরো 8টি গোল হয়েছে এবং যার কারণে ভারতীয় দল 9 পয়েন্ট নিয়ে কিন্তু গ্রুপ তালিকার শীর্ষে এবং মানে শেষ চারে কিন্তু ভারতীয় দল পৌঁছে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের 3 খেলোয়াড় কিন্তু আজকের এই ম্যাচে কিন্তু হ্যাটট্রিক করেছে এবং যার কারণে ভারতীয় দল কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী এবার এশিয়া কাপ জয় করার ব্যাপারে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কাজাকিস্তানের বিরুদ্ধে জয় 15-0 গোলের ব্যবধানে, জয়ের হ্যাট্রিক, দলের হ্যাট্রিক এবার একসাথে হয়ে গেল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।